উইকেট দেখে ড্যারেন স্যামির মুখে এই চওড়া হাসিটাই বলে দিচ্ছে কেমন হতে যাচ্ছে সাগরিকার উইকেট। জেসন হোল্ডার কট করে ক্যামেরাবন্দি হলেন অদ্ভুত এক অবস্থায়, খালি হাতে গিটার বাজাচ্ছেন আর গান গাইছেন। সাগরিকার উইকেট পুরো ওয়েস্ট ইন্ডিজ দলকেই যেন স্বস্তি দিচ্ছে। মিরপুরের উইকেট নিয়ে তো গেল সপ্তাহখানিক আগেই অনেক কথা, তবে সাগরিকার উইকেট দেখে চোখ জুড়িয়ে যাবে যে কোনো একদম চোখে লাগার মতো। টি টোয়েন্টিতে যেমন উইকেট চাহিদা থাকে, আর কি সব ঠিক থাকলে ব্যাটাররা রিদমে থাকলে রান হতে পারে দুইশো থেকে দুইশো বিশ পর্যন্ত কিংবা তারও বেশি। চট্টগ্রামের টি টোয়েন্টিতে এমনিতেই গড়ে প্রতি ওভারে রান হয় আটের বেশি। একদম টপ ক্লাস উইকেট যাকে বলে ওভার প্রতি রানের দিক থেকে যে মাঠ টক্কর দেয় অস্ট্রেলিয়া ব্রিসবেনের সাথে, স্বাভাবিকভাবে এমন উইকেট দেখে খুশি হবারই কথা। উনি যে কথা বলল পুরো দলই আছে ফুরফুরে। জেসন হোল্ডারের মতোই এমন উইকেট খুব কাছে গিয়ে দেখার হয়তো প্রয়োজন নেই, দূর থেকে দেখলেই বোঝা যায়, প্রথম দর্শনেই অনেক কিছু বোঝা যায়। সাগরিকার উইকেটটাও তেমন, বীরশ্রেষ্ঠ শহীদ flight lieutenant Motiur Rahman cricket stadium উইকেটটাও তেমন। অনেকদিন ধরেই এই মাঠে কাজ করছে বাংলাদেশি কিউরেটর জাহিদ রেজা বাবু, তবে ভালো উইকেট ক্রেডিট কিছু হলেও তাকে দেওয়া উচিত। বিদেশি কিউরেটর আলোচনা হোক কিংবা সমালোচনা হোক বা প্রশংসার লাইমলাইটে ঠিকই থাকেন, আলোচনায় নাই তাই আড়ালেই পড়ে থাকতে হয় জাহিদ রাজা বাবুদের। এই উইকেটই হতে পারে টি-টোয়েন্টি বিশ্বকাপের আদর্শ প্রস্তুতি। তবুও যদি ব্যর্থ হন ব্যাটাররা তবে সেটা তাদের ব্যর্থতা। খালি চোখে দেখে কিংবা অতীত বিবেচনায় সাগরিকার উইকেট আপনিও দশে কত দেবেন?